প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে লাইভটি সরাসরি দেখতেছেন সকলকে জানাই মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে লাইভে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং কিছু দিনই আলোচনা করব, কিছু ইসলামিক আলোচনা করব। অবশ্যই আজকের লাইভটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে যদি আমাদের লাইফ মানুষ কি জন্য দেখে না জানেন? যেইটা আসলে বুঝতে পারলাম, মানুষ অশ্লীলতার জায়গা দিছে বেশি, মানুষ খারাপ কাজকে জায়গা দিছে বেশি। মানুষ খারাপ কাজকে যখন জায়গা বেশি করে দিছে তখন আর ইসলামিক ভিডিও ভালো লাগে না, ভালো কথাবার্তা তখন ভালো লাগে না। প্রিয় দর্শক, যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন লাইভের ভিতরে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এখনই আমরা আলোচনায় ফিরে যাব ইনশাল্লাহ। আর একটা বিষয়, দর্শকরা যুক্ত হয় ঠিক, কিন্তু কেউ উত্তর দেয় না। আসলে যেন দর্শক যুক্ত হচ্ছেন প্রত্যেকে একটু বলবেন আমার কথাকে ক্লিয়ার শোনা যায় কিনা এবং ক্লিয়ার দেখা যায় কিনা, এই বিষয়টা একটু বললে ভালো হয় আপনাদের। প্রিয় দর্শক, আজকে তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। লাইভটা দেখবেন সম্পূর্ণ, বেশি লম্বা হবে না লাইভ। তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। অবশ্যই লাইভটা একটু লাইক কমেন্ট করে দিবেন যাতে আরও, এবং শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষের কাছেও এটা পৌঁছায় যায়, যাতে অন্য মানুষ আসতে পারে। সকাল সকাল ফজরের পরে যারা যারা এখন লাইভে জয়েন হচ্ছে, আমি মনে করি এরা প্রত্যেকে বেশিরভাগ মুসলমানের সন্তান, এরা প্রত্যেকেই মুসলমানের সন্তান এবং নামাজি ব্যক্তি। এত সকালের ফজরের নামাজের পরে মানুষ এখনও ঘুমাইতেছে, এই অবস্থায় তো এমনি এমনি মানুষ ওঠে না। যারা ওঠে প্রকৃত নামাজিরাই ওঠে আমার মনে হয়। তো আল্লাহ তাআলা কবুল করুক। আজকে তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট, যে দায়ুস কে, দায়ুস কাকে বলা হয়। দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো পিতামাতার অবাধ্য সন্তান।
তিন নাম্বার নিয়ে আলোচনা করব মদখোর, শরাব পানকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, তিন ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। আপনি একটু বলেন তো, জান্নাতের ঘ্রাণ পাবে না মানে কি? জান্নাতে যাইতে পারবে না। তারা কখনো জান্নাতে তো যেতেই পারবে না, কিন্তু জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বড় আশ্চর্যের বিষয়। এই তিনটা কাজ আমরা অহরহ করে থাকি। এই তিনটা কাজকে আমরা বেশি বেশি করে থাকি, অথচ এই তিনটা কাজ কর্ণীওয়ালাদের জান্নাতের ঘ্রাণ পাবে না। এক নাম্বার, যেই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না সেই ব্যক্তিটা হলো দায়ুস মহিলা। দায়ুস বলা হয় ওই সমস্ত নারীকে খারাপ কাজ, পাপাচার, জেনা, অশ্লীলতা, এই সমস্ত গুনাহের ভিতরে যারা লিপ্ত। যেই নারী পাপাচার, জেনা, অশ্লীল কাজ, হারাম সম্পর্কে বিভিন্ন প্রকারে খারাপ কাজের ভিতর লিপ্ত, বেপর্দায় চলাফেরা করে, এবং কেউ কেউ জামা কাপড় পরল অশালীন পোশাকের কারণে তার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই সমস্ত নারীরা হলো, ওই সমস্ত নারীদেরকে বলা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই সমস্ত মহিলারা হচ্ছে দায়ুস মহিলা। আর দায়ুস কখনো জান্নাতে যাইতে পারবে না। এখন এখানে বলিনি নারীরাই শুধু দায়ুস হয় না, সেই ক্ষেত্রে পুরুষরাও দায়ুস হয়। কিভাবে পুরুষরা দায়ুস হয়? যারা যারা কমেন্ট করতেছেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব যখন আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ। পুরুষরাও দায়ুস হয়। কিভাবে পুরুষরা দায়ুস হয় সেটা হলো, আমি ঘরের ধরেন যেন একজন নেতৃত্ব দিতেছি, আমার আমি সংসার চালাইতেছি, আমার কথায় সবাই চলাফেরা করতেছে, আমি যেইটা বলি সেইটাই, আমার কথা মেনে নেয়, এরকম থাকে ঘরের ভিতরে কর্তা, মেন মালিক, সরকার, যেইটিকে বলেন আপনি, কর্তা যেটাই বলেন, ঘরের যে মেইন লোক থাকে সেই লোক যদি তার অধীনস্থ তার স্ত্রী, সন্তান, এদেরকে যদি খারাপ কাজ থেকে না ফিরায় রাখে, তিনি যদি না বলে, ফিরানোর চেষ্টা অবধি না করে, তাহলে সেই ব্যক্তিটাও দায়ুসের কাতারে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। সেই লোকটাও দায়ুসের কাতারে দাঁড়াবে। আর যদি দায়ুসের কাতারে সেই ব্যক্তি দাঁড়ায় যায়, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য ঘরের ভিতরে যারা কর্তা থাকবেন, ঘরের ভিতরে যারা লিডার থাকবেন, তাদের জন্য দায়ী দায়িত্ব, কর্তব্য এটা আপনার ঘরের, আপনার স্ত্রী, আপনার সন্তান, তাকে ফিরায় রাখার জন্য। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। দ্বিতীয় নাম্বার, যেই সন্তান জান্নাতের ঘ্রাণ পাবে না সেটা হলো পিতা মাতার অবাধ্য সন্তান। বর্তমান সময় দেখা যায় সুন্দর প্রেমিকা পাইয়া, সুন্দর স্ত্রী পাইয়া ভালোবাসায় মগ্ন হয়ে যায়, কিন্তু পিতামাতার খবর নেয় না। নাউজুবিল্লাহ। পিতামাতা যায় তাকে যে লালন পালন করছে, পিতামাতা যে তাকে দুনিয়াতে আনতে কত কষ্ট করছে, সেই পিতামাতার অবাধ্য কিভাবে হয়? যদি কোনো ব্যক্তি পিতা মাতার অবাধ্য হয়, সেই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। হোক না সে বড় হাজী সাহেব, হোক না সে বড় মৌলভী সাহেব, হোক না বড় মাস্টার্স কমপ্লিট করা, হোক না আরবি শিক্ষিত, হোক না বাংলা শিক্ষিত, যেই অ্যাঙ্গেলই হোক না কেন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতের ঘ্রাণ পাবে না। এই জন্য পিতা মাতার কর্তব্য আদায় করতে হবে। সুন্দর স্ত্রী পাই পিতা মাতাকে ভুলে যাওয়া যাবে না। তৃতীয় নাম্বার, যে ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না সেই ব্যক্তিটা হলো মদ পানকারী, যারা মদ নেশাগ্রস্ত, যারা নিজে নেশা করে, নেশার ভিতরে লিপ্ত, ওই সমস্ত লোকগুলা জান্নাতের ঘ্রাণ পাবে না। নবী আলাইহিস সালামের কথা। এই তিনটা বিষয়, এই তিনটা বিষয় থেকে একটু সচেতন হই, নিজেকে পরিবর্তন করি। এক নাম্বার বিষয়টা কিন্তু বেশি অ্যাভেলেবেল দেখা যায়, নিজে মানতেছি কিন্তু নিজের ফ্যামিলিকে মানাইতেছি না, আবার নিজে মানতেছি ফ্যামিলিকে বলতেছি না, তাদেরকে ফেরানোর চেষ্টা করি না। একটুখানি বলেন তো, একটা ঘরের ভিতর আপনি ঘুমান্ত অবস্থায় আছেন, ঠিক ওই টাইমে ঘরের ভিতর আগুন লেগে গেছে। এখন আগুন লেগে গেছে, এখন কি আপনি শুইয়া শুইয়া বলবেন যে আগুন লেগে গেছে, তোমরা সবাই ঘর থেকে বের হয়ে যাও, আমার যাওয়া সম্ভব না, আমার ঘুমে ধরছে, প্রচুর ঘুম আমার? না, কখনো সেটা বলবেন। তিনি আগে দৌড় দিয়ে ঘর থেকে বের হবে, এরপর বাইরে যায় নিজের জীবন বাঁচানোর পরে তারপর পিতা মাতা আত্মীয় স্বজনদেরকে খোঁজ করবে। ঠিক তেমনিভাবে নিজে আমল করতে হবে, নিজে জাহান্নামের আগুন থেকে আগে বাঁচতে হবে, এরপর আত্মীয় স্বজনদেরকে ডেকে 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 বাঁচাইতে হবে। এখন সেই ক্ষেত্রে আমরা করি না, নিজেই আমল করে নিজে আমল করে বড় আল্লাহর ওলি হয়ে যাব, নিজে আমল করে অনেক কিছু করে ফেলবো। এই সিদ্ধান্ত সম্পূর্ণ ভুল। নিজে আমল করে কিছু করা যাবে না। আর লেকচার, আমরা নিজেকে নিজে শুধরাইতে জানি না, কিন্তু লেকচার দিতে খুব চেতা। নিজেকে শুধরাইতে জানি না, কিন্তু লেকচারের ক্ষেত্রে খুব মনোযোগী, দেওয়ার জন্য খুব মনোযোগী, আগ্রহী। আর দুনিয়ার সকল বুদ্ধিজীবীরা সকল ফতুয়া বিভাগের প্রধানরা চায়ের দোকানে থাকে। তারা চায়ের দোকানে বসা যতটা রকম ফতুয়া দিতেছে, যতটা রকম ফতুয়া দেয় চায়ের দোকানে, সেটা পৃথিবীর কোথাও পাবেন না আপনি। এজন্য অন্যকে বয়ান দেওয়ার আগে নিজের ভিতরে কিছু পরিবর্তন করেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। আর একটা বিষয়, আজকে একটি ইউটিউবের ভিতরে সুন্দর ভিডিও আপলোড দিব, নদীর পাশের দৃশ্য, এবং আমার পাশে একজন দারুণ নাজাতের একজন ছাত্র আছে, তার কণ্ঠ খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, এবং তার তেলাওয়াত খুব সুন্দর, গজল আরও বেশি সুন্দর। খালি গলায় কত সুন্দর করে গজল গেয়েছে, সেই ভিডিওটা পেয়ে যাবেন আপনারা ইউটিউবের ভিতরে। আজকে আপলোড দিব ভিডিওটা, সকলে মেহরবানি করে দেখে আসবেন, অনেক ভালো লাগবে। এবং ওটার ভিতরে অনেক ধরনের হাসি তামাশা নাই বলতে, অল্প কিছু মজার বিনোদনমূলকও কিছু কথাবার্তা আছে, এবং ওটার ভিতরে সুন্দর গজল আছে। গজলটা হইলো মদিনা যাইতে পারলাম না, পুরো ভাইরাল গজল। সেই গজলটা গিয়েছেন তিনি খালি গলায়, আপনারা শুনলে মুগ্ধ হয়ে যাবেন। যাই হোক, আফসানা খাতুন তিনি লেখছেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। যাই হোক আফু, ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কোথা থেকে এখন লাইভটা দেখতেছেন সকলেই কমেন্ট করবেন, এবং আপনি কি এই চ্যানেলের দর্শক হয়েছেন কিনা, আপনি কি এই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন কিনা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। কে কে এই চ্যানেলের দর্শক তাদেরকে দেখতে চাই। আর পিছনে যেই রকম ভিডিও আপলোড দিছে এই চ্যানেলে, সেরকম ভিডিও আর আপলোড দেওয়া হবে না। এই চ্যানেল এখন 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 থেকে ইসলামিক ভিডিও আপলোড দেওয়া হবে এবং ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। সামনের দিকে ইনশাল্লাহ ইসলামিক নিয়ে আলোচনা থাকবে। আপু কোথা থেকে আপনি যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি কেউ ইসলামিক ভিডিও, ইসলামিক আলোচনা নিয়ে আমার সাথে আসতে চান, ইসলামিক আলোচনা নিয়ে যদি কেউ কথাবার্তা বলতে চান, অবশ্যই আপনি আমার চ্যানেলের ভিতরে ঢুকে এরপরে পেজে নক দিবেন, অথবা কমেন্ট সেকশনে আপনি নক দিয়া আপনার জিমেইল লিখে রাখবেন। জিমেইলে আমি জিমেইল দিয়ে দেব, সেই জিমেইলে নক করবেন, আপনাকে লিঙ্ক দ্বারা লিঙ্ক দিয়ে এই ইউটিউবের আপনাকে এইতে পাশে আনতে আনবো ইসলামিক আলোচনা করার জন্য। যদি কেউ দিনী ভাই এবং দিনী বোন, পর্দার সহকারে বোন আসতে হবে। মেয়েরা যদি আসতে চায় সেক্ষেত্রে তার পর্দা সহকারে যদি আসতে পারেন আপনাকে নেওয়া হবে। আর কোনো দিনী ভাই ইসলামিক আলোচনা নিয়ে আসতে চাইলে তাকে নেওয়া হবে ইনশাল্লাহ। ডায়মন্ড হারবার, মানে আপনার কথা বুঝি না আমি, আপনি একটু বুঝাই লাগবেন। প্রিয় দর্শক, লাইভে যারা নতুন যুক্ত হচ্ছেন এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আপনাদের চ্যানেল সম্পর্কে যদি কিছু প্রশ্ন করেন অবশ্যই জবাব দিব। যাদের চ্যানেল সম্পর্কে আমি যতটা আইডিয়া দিতে পারবো এবং সত্য আইডিয়া দিতে পারবো, চ্যানেল গ্রো করার বিষয়, চ্যানেল সামনে আগানোর বিষয়, ইউটিউব করতেছেন না ভেঙে পড়তেছেন তাদের উদ্দেশ্য একটা বিষয় রাখবেন, ইউটিউব ফেসবুকটাকে নিজের কর্মস্থান বানাবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। ইউটিউব ফেসবুকে নিজের কর্মস্থান বানাবেন না। আপনি চাকরি করবেন, পড়াশোনা করবেন, আপনি ভালো কিছু করবেন, এটা করার পরে আপনি পাশাপাশি রাখবেন। সময় পাইলে দিবেন, সময় না পাইলে দিবেন না। কিন্তু যারা শুধু এটা নিয়েই পড়ে আছে লেখাপড়া বাদ দিয়ে, যে এদের জীবন ভাই বরবাদ হয়ে যাবে। সফলতা পাবে, তবে উল্লাফাল্লা যদি কেউ কথা বলে, এমন কন্টেন্ট এমন কন্টেন্ট এখন বানায়, একজন সমালোচনা করে, গিবত। ডায়মন্ড হারবাল থেকে বলছি, এটা মানে এই জন্যই বলতেছি না হারবাল থেকে বলতেছি, মানে আপনি ডায়মন্ড হারবাল থেকে বলতেছি। জি বলেন কি বলতেছেন? আর ইসলামিক ভিডিও যারা আপলোড দিবেন এদেরকে কমিউনিটি ট্যাবের মাধ্যমে সাপোর্ট করে দেওয়া হবে। সাবস্ক্রাইব করবেন চ্যানেল, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট করা হবে ইনশাআল্লাহ। একদম সকাল সকাল তো এই জন্য লাইফে দর্শক কম। আবার অনেকে মনে করতে পারে লোক নাই, খালি কথা বলতেছে, লোক নাই বেশি, এই সেই। যাই হোক, সকালবেলা তো আমি মনে করি যে পঁচিশ জন আছে পঁচিশশো সমান। এখন যে কজন থাকবে তার দশ গুণ আমি মনে করি, এখন দশ থেকে বিশ গুণ মনে করি, একশো গুণ মনে করি আমি। কেন মনে করি? এত সকাল সকাল ফজরের নামাজে পড়ে যারা আসতে পারে তারা এখন ঘুমায় নাই, তারা এখন সজাগ আছে এবং তারা অধিকাংশই নামাজি আছে। এই জন্য ভালো লাগলো, এই জন্য লাইফটা এসে আনন্দিত।
আফসানা খাতুন, আপনি ডায়মন্ড থেকে, ডায়মন্ড হারবাল থেকে বলছেন, কি বলতেছেন আপনি ভালো করে বুঝেই বলবেন আশা করি। প্রিয় দর্শক, এই চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে আসবেন, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভকে শেষ করে দিব, আপনারা যদি কমেন্ট না করেন লাইভ এখনই শেষ করে দেবো, তাহলে সামনে আর লাইভ নিয়ে যাব না। প্রিয় দর্শক, এখনকার লাইফ এখনই শেষ করে দিব। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।